চলো আজ আমরা শুনি অলস রফিকের জীবন বদলানোর গল্প।
একটা গ্রামে ছিল রফিক নামের এক লোক। সে খুব অলস, কাজ করতে তার একেবারেই ভালো লাগতো না। সারাদিন শুধু ঘুম, খাওয়া আর বসে থাকা, এটাই তার কাজ।
একদিন রফিকের মা রফিকের কাছে গিয়ে তাকে বলল,
রফিক, একটু বাজার থেকে সবজি নিয়ে আসতো।
রফিক আলসেমি করে বলল,
আহ মা, বাজার তো অনেক দূরে। যদি সবজি নিজের পায়ে হেঁটে আমার ঘরে চলে আসতো তাহলে কত ভালো হতো।
এ কথা শুনে পাশের বাচ্চারা হাসতে লাগল। সবাই মজা করে বলল,
তাহলে তো ভাতও হাঁটতে হাঁটতে তোমার মুখে চলে যেত।
এই শুনে রফিক উঠে গেল এবং খুবই লজ্জা পেল। তারপর বের হয়ে চলে গেল এবং সে ভাবল,
যদি সবাই আমাকে অলস বলে তাহলে আমি কি সত্যি এত অলস?
এইসব ভেবে সে ঠিক করল, আগামীকাল থেকে সে কাজ করবে, আর অলসতা করবে না। তারপর সে বাজারে গিয়ে সবজি আনল। ফিরতে ফিরতে সে বুঝল, আসলে কাজ করলে মনও ভালো থাকে আর সবাই সম্মানও করে।
আরে দেখো দেখো কে যাচ্ছে! শুনলাম রফিক নাকি এখন আর আগের মতো অলস নেই, সে নাকি বদলে গেছে, সে এখন কাজ করে। অবশেষে ছেলেটার মাথায় বুদ্ধি আসলো তাহলে।
তাই আমরা এই গল্প থেকে এতটুকুই বুঝতে পারি যে অলসতা করলে জীবনে কখনো সফলতা অর্জন করা যায় না। তাই আসুন আমরা অলসতা বাদ দিয়ে নিজের জীবনকে কিভাবে বদলানো যায় সেটা নিয়ে ভাবি এবং সেই অনুযায়ী আমাদের সবার জীবনকে পরিচালনা করি। বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। কোনো ভুল হয়ে থাকলে সকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজ এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।